হ্যাঁ বন্ধু, কি খবর, কেমন আছিস? আরে না, দেশের পরিস্থিতি তো খুব ভালো, এই তো আর কি। দাঁড়া বন্ধু, আমি এক মিনিট পরে ফোন দিচ্ছি তোকে, দাঁড়া তো। এই বাচ্চা আছে তো রে, সিআইডি ফোন দি, দাঁড়া সিআইডি ফোন দি।
কি অবস্থা অভিজিৎ? সারিকার খবর কি?
স্যার, দেশের যে অবস্থা চলছে, শালিকার খবর লওয়ার কই খোঁজ পেয়ে পেলাম। তো চলেন আজকে বিকালে কোথাও যাই, ঘুরে আসি।
হ্যাঁ যাওয়া যায়।
স্যার, আমার মাথাতে একটা প্ল্যান এসেছে।
বলো।
চলেন সাফিনা পার্কে থেকে ঘুরে আসি, সারিকা ম্যাডামকে সঙ্গে নিই, মজা হবে।
চলো বেরোতে যাই। এই দাঁড়াও দাঁড়াও, ফোন দিচ্ছি। Hello, ACP Bardhaman.
আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে এখানে একজন অজ্ঞান হয়ে পড়ে আছে স্যার।
কোথায়?
স্যার ওই যে আপনার ওই সাফিনা পার্ক আছে না, সাফিনা পার্কের পাশে। জি স্যার, জি স্যার, জি স্যার, আমি ওখান থেকে বলছি।
ওকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আসেন, তাড়াতাড়ি আসেন, আমি আছি এখানে স্যার, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দয়া চলো তো, সামনে একটা খুন হয়েছে নাকি? ফোন করেছিল কে এখানে?
স্যার আমি স্যার।
তুমি ফোন করেছিলে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ তুমি যাও। দেখো তো দয়া।
স্যার, রুগী তো এখনো মানে বেঁচে আছে।
বুঝলে দয়া, উনি ফোন মেরে চলে গেছে। Hello, ambulance.
চালক ম্যাডাম।
জি স্যার।
3 নম্বর বেডের পেশেন্টটার কি অবস্থা?
স্যার আর পোস্টমর্টম করা হয়ে গেছে তো, মরে গেছে না ওই?
কি? আরে পাগল, ওই তো অজ্ঞান হয়েছিল, তুমি পোস্টমর্টম কেন করলা?
ক্যান্সার ওই তো মারা গেছে, আমি তো পোস্টমর্টম করে দিয়েছি, আমি মারা গেছে মনে করে। এই যে ওর রিপোর্টও নিয়ে এসেছি।
আরে পাগল, ওই তো মরেনি, ওই অজ্ঞান হয়েছিল। এখন বর্ধমান স্যারকে আমি কি জবাবটা দেবো বলো তো? এখন তো আবার চাকরিলা টানাটানি।
তুমি কি
তুমি কি করেছো? হাই হাই, দেখি বর্ধমান স্যারকে একটু ফোন দেয়া।
চলো দাও, ওখানে যাই, যে ঘুরে আসি নাকি।
হ্যাঁ চলেন।
দাঁড়াও তো, কি ফোন দিচ্ছে? হ্যাঁ ডাক্তার সালুকে বলো।
হ্যালো স্যার, হ্যাঁ একটু সমস্যা পড়ে গেছে, একটু ল্যাবে আসেন তো আপনি।
কি? আচ্ছা আসছি, আসো তো।
জি জি।
কি অবস্থা সালুকে? আমার রিপোর্টের খবর কি? এত তাড়াতাড়ি ডাকলা তুমি?
আচ্ছা স্যার, রিপোর্ট তো ভালোই ছিল, কিন্তু রোগীকে ফোন মেরে অজ্ঞান করে দিয়েছে।
বুঝলে দয়া, আমি তো আগেই বলেছিলাম যে পুত মেরে অজ্ঞান করে দিয়েছে, তোমরা তো আমার কথা বিশ্বাস করলে না।
জি স্যার। হ্যাঁ ঠিকই বলেছেন স্যার।
আচ্ছা দয়া, অভিজিৎ কোথায়? এই যে দেখছো দয়া, কাণ্ড দেখো, একটা খুন নিয়ে ই করছি আমরা, তদন্ত করছি, আর কি চলছে দেখো এখানে। স্যার অভিজিৎ,
জি স্যার।
কি করো তুমি ওখানে?
স্যার কথা বলছিলাম।
দেখছো দয়া, অভিজিতের ব্যাপার দেখো।
তালিকা কোথায় ছিল তুমি এতক্ষণ?
এই যে অভিজিৎ স্যারে কিভাবে রেপ করা হয়েছে ওটা বোঝাচ্ছি
অভিজিৎ স্যারে কিভাবে রেপ করা ছিল সেটা তো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বোঝাচ্ছে, আর এদিকে আমি চিন্তা বাঁচি না। কোনো বুদ্ধি পরামর্শ তুমি দিবে কি না?
স্যার।
কি বুদ্ধি? আমার মাথার কোনো ব্র্যান্ডে ক্যাচ করছে না। তুমি ওখানে
ডাক্তার সালুকে, ও ডাক্তার সালিকাকে বুঝায় লাভ নাই, আমাকে বুঝান।
ঠিক আছে বোঝাবো, যে কোনো একটা সমস্যায় পড়ে গেছি, পড়ে যাওয়ার কারণে এই বিধায় কাজটা হয়েছে, বোঝাবো তো অবশ্যই। বসেন আপনি, বসেন, দেখছি।
স্যার আপনার উপর তো এমনি রেগে আছে স্যার, রিপোর্টটা যে আমি বুঝাই দিই।
কই রিপোর্টটা দেখি। আচ্ছা ঠিক আছে, তুমি বর্ধমান সরকার বোঝাতে পারলে বোঝাও, আমি এখানেই আছি।
আচ্ছা আপনি বসেন, আমি যে বুঝাই আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
দয়া, মাথাতে আমার কোনো কাজ করে না, বসো তো এখানে, বসো তো, বসো। অভিজিৎ এ বসো ওখানে।
ওই দেখি রিপোর্টটা দেখি কি আসছে।
ওই রিপোর্ট কি আসছে রিপোর্ট দেখি।
যে স্যার ওরা দুইজন ছিল, যে এভাবে এভাবে করা হয়েছে ওর সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। ডাক্তার সালুকে,
ए रहा नहीं जाता।
আচ্ছা আমাকে কি এখন ডাক্তার সালিকার কাছে জ্ঞান শিখতে হবে? তুমি থাকতে?
না না না, ডাক্তার সরকার কাছে কেন শিখবেন? আগেই তো বলা হয়েছে রোগীটিকে ফোন মেরে অজ্ঞান করে দেওয়া হয়েছে।
ফের পাড়া বারে বারে একই কথা বলছে।
কিন্তু স্যার একটা ঘটনা ঘটে গেছে।
কি কি হয়েছে?
সবই তো ঠিক আছে, কিন্তু যে রোগী পাড়া চলেন সে রোগীকে পুং মেরে তো মেরে ফেলতে হয়।
আবার মুখে মার। 3 2 অ্যাকশন।
আচ্ছা স্যার, এই স্যার ডায়লগটা ভুলে গেলাম।